ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। একজন প্রবাসী এই প্রবাস জীবনে এসে কতটা অসহায় হয়ে পড়েন, এই ভিডিও না দেখলে হয়তো আপনি তা বুঝবেন না। একজন প্রবাসী যখন সে তার পরিবার পরিজনকে সুখে রাখার জন্য নিজ দেশ মাতৃভূমি ছেড়ে ভিন্ন কোনো দেশে এসে হয়ে যান প্রবাসী, আর তখনই যখন তার অজানা কোনো এক রোগে সে আক্রান্ত হয়ে পড়ে থাকেন হাসপাতালের ইমার্জেন্সিতে, যখন তার পাশে কেউ থাকে না, তখন তার থেকে অসহায় কে? তেমনই এক প্রবাসীর করুণ কাহিনী নিয়ে A2Z by Nihon-এর এবারের ভিডিওটি দেখুন এবং এই প্রবাসীকে আপনার যে যেভাবে পারেন সাহায্য করুন। জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দাম্মাম প্রবাসী রহিম। পরিবারের সুখের আশায় কেবল ৮ মাস আগে সৌদি আরব পাড়ি জমান মোহাম্মদ আব্দুর রহিম ভূঁইয়া। দেশটিতে আসার পর থেকে কফিলের কোনো সন্ধান পাননি তিনি। ফলে রহিমের দীর্ঘ সময় কেটেছে পথে প্রান্তরে। কোনো কাজ না মেলায় আকামাও বানাতে পারেননি তিনি। ঋণের বোঝা মাথায় নিয়ে সৌদির অলিতে গলিতে ঘুরতে ঘুরতে এখন হাসপাতালে কাতরাচ্ছেন তিনি।
আমি
لا، اشتغل وخطب.
কিছু বলতে চাই না, শুধু চাই দেশে চলে যেতে, এই আর কি।
ولو اشتغل يعني تخيل كيف تشتغل وبعد 6 7 سنوات تخطب تتزوج.
আর কি বলবো, এই আর কি।
كذا.
দেশবাসীর কাছে, বন্ধু বান্ধব সবার কাছে আমার অনুরোধ,
أنا شفت أنا يعني شوف يوم خذيت إيش؟ رصيد عامر مئات الألوف.
আমাকে সহযোগিতা করুন, প্রধানমন্ত্রী সহযোগিতা চাই আমি যাতে আমার পরিবারের কাছে ফেরত যেতে পারি, আমি আমার
تروح تجي هو كذا صار.
জোরে কন।
সন্তানদের কাছে ফেরত যাইতে পারি।
وين
আমার আর কিছু চাওয়ার নাই, আমি আমার সন্তানদের কাছে ফেরত যেতে চাই।
ها؟ مرافق اخوه.
আপনারা আমাকে দোয়া করবেন, আমার জন্য সহযোগিতা করবেন।
ما قلت له بعد آخر حتى غرامة بعد. منو؟
দেশে ও পরিবারের অবস্থা তেমন একটা ভালো নয়। ঘর বাড়ি বিক্রি করে ও আত্মীয় স্বজনের কাছ থেকে ঋণ নিয়ে প্রায় ৮ লাখ টাকা জোগাড় করে সৌদিতে এসেছিলেন চট্টগ্রামের সন্দ্বীপের রহিম ভূঁইয়া। যদি অসুস্থ হওয়ার কিছুদিন আগে থাকার কোনো জায়গা না মেলায় টুটুল নামে আরেক প্রবাসী বাংলাদেশি তাকে আশ্রয় দেন। কোম্পানিতে কাজও দেওয়ার চেষ্টা করছিলেন তিনি। আর তেমনই একদিন গত ২৪ ফেব্রুয়ারি বিকেলে হঠাৎ মস্তিষ্কে রক্তক্ষরণ হয়ে অসুস্থ হয়ে পড়েন রহিম মিয়া। সাথে সাথে টুটুল তাকে হাসপাতালে নিয়ে যান। বর্তমানে তিনি সৌদির সেন্ট্রাল হাসপাতালে জীবন মৃত্যুর সঙ্গে লড়াই করছেন। তার এখন এই অসহায়ত্ব অবস্থায় প্রবাস জীবনে টুটুল ছাড়া কেউ নেই তাকে দেখা।
দেশের থেকে আসার পরে উনি কোনো কাজ পায় নাই, আর মালিককেও খুঁজে পায় নাই। তখন ওনার থাকার কোনো জায়গা ছিল না। আমি আমার রুমে এনে থাকার জায়গা দিয়েছিলাম। একদিন হঠাৎ করে উনি আমি যেখানে কাজ করি ওখানে আমার সাথে দেখা করার জন্য আসছিল।
আসার পর ওখানে অসুস্থ হয়ে গেছে। অসুস্থ হওয়ার পরে তখন আমি হাসপাতালে নিয়ে ভর্তি করাইছি। ভর্তি করানোর পর ওনার আত্মীয় স্বজনের খোঁজখবর করলাম, এখানে এখানে আসলে কাউকে পাই নাই।
এদিকে টুটুলের পক্ষেও একা সম্ভব নয় তার চিকিৎসার খরচ বহন করা কিংবা তাকে দেশে পাঠানো। আর তাই টুটুল এই রেমিটেন্স যোদ্ধাকে সুস্থ করে তোলার কিংবা দেশে পাঠানোর জন্য সকল প্রবাসী, দূতাবাস এবং প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের দৃষ্টি কামনা করেছেন।